ভাই গুতা দেবো না খুঁতা দেবো?
মার মার।
ও মা গো, কানা আমার গোষ্ঠী।
এই তোর কাছে কি কি তোর চাকু বের কর ভাই, তোর কাছে কি কি আছে শিগগির বের কর বল, এই, বের কর।
ভোলা, ওই ভোলা, ভোলা রে বাড়ি আয়। মর রক্তটা মর, আমি ডেকে ডেকে পাগল হয়ে যাচ্ছি। কোন আসিলিস তুই? এমনিও বেশি দিন বাঁচবি নে, এইটে যাবি।
কি করতে গেছে কি বলবা বলো?
যা বাগান থেকে কাঠ কুড়িয়ে আন।
চিরদিনই তুমি যে আমার। মা তো বলিল আমি তো বেশি দিন বাঁচবো না, তাহলে সাধু বাবাকে হাতটা দেখিয়েই দেখি কি বলে। বাবা, সাধু বাবা,
কি হয়েছে বৎস?
সাধু বাবা আমার হাতটা দেখে বলুন দিনে যে আমি কতদিন বাঁচবো।
বৎস, কারোর হাত দেখে বলা যায় না যে কে কতদিন বাঁচবে। তোমার বয়সই বা কত হয়েছে, তুমি এখন মরার কথা বলছো?
আমার বলতে হবে যে আমি কবে মারবো, আমার বলতে হবে আমি কবে মারবো।
বৎস তুই ছাড়। বৎস, এ কি মুসিবতে পড়লাম, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। এই যে লাল সুতো দেখতে পাচ্ছিস না, যেই দিন তোর পাশার তলাতে বেরোবে এই সুতো, সেই দিন ভাববি তুই মরে গিয়েছিস।
গুরুজি তোমার অসংখ্য ধন্যবাদ।
জামা কাপড়ে যা ধুলো হয়েছে, এই ভোলানাথ যা করে ধুলো মেখে একদম রসাতাল করে। এই ভোলা, তাড়াতাড়ি আয়, ভাত দেবো, ভাত খেয়ে যা।
সেই দিন তোর পাশার তলাতে বেরোবে এই সুতো, সেই দিন ভাববি তুই মরে গিয়েছিস।
ও মা, মা গো, ও মা, মা গো,
এই তোর কি হয়েছে, তোর কি হয়েছে?
আমার সাধু বাবা বললো যেদিন তোর পাছা দিয়ে লাল সুতো বেরোবে সেদিন তুই মরে যাবে। দেখো মা, লাল সুতো বেরিয়েছে।
এই তুই চুপ কর, চুপ কর, চুপ কর। এই তো তুই বেঁচে আছিস।
না মা মরে গেছি আমি, মা না মা মরে গেছি আমি।
তোর নিয়ে পারলাম না তো গ্রামের লোকজনের ডেকে নিয়ে আসি। আমার ছেলের তো যা কিছু হলো শুনলেন, কি করা যায় তাই বলো।
কি আর করা যায়, ও যখন শুনছে না তাহলে এক কাজ করা যায়, ওর ময়দানে নিয়ে গিয়ে মাঝে অব্দি পুঁতে দেবো।
আজ পর্যন্ত যতগুলো চুরি করেছি একটাও সফল হতে পারলাম না। শুধু ধরা পড়ি আর মার খাই, শুধু ধরা পড়ি আর মার খাই। কি করা যায় বলতো?
ধরা পড়বে না তা কি? তুই গিয়ে শুধু বাড়ির মালিকের হাত পা ধরে টানিস, ধরা পড়বে না তা কি?
আজকে একটা হ্যাস্ত নাস্ত হবে। চল চল চল।
মাল আইগাটা পেয়েছি। এই তোর কাছে কি কি তোর চাকু বের কর ভাই, তোর কাছে কি কি আছে শিগগির বের কর বল, এই, বের কর।
এ সে কানা খনে গেল। হ্যাঁ, এ ও কানা গাছের সাথে কি কথা বলছে রে ও? হ্যাঁ,
বের করলি না কোনো টাকা পয়সা বের কর।
এই এই কানা গাছের সাথে কি কথা বলছিস রে তুই? হ্যাঁ,
সুমন্দির কি বলবো ওদের, আমি এখনো রাত্রিবেলা টেরও পাচ্ছি নে। ঘোড়া মাথায় চলে গেল। এই ঘোড়া, ঘোড়া, এই ঘোড়া, এই ঘরটা আপনি জিনিসপত্র চুরি করে নিয়ে গিয়ে ঘোড়া দিলাই গিয়ে সাহায্য করবো। আমি নাকি আমার জন্য নাকি মাইর খাই না, আমি আগে চুরি করবো। এই সুমন্দির খোড়া খাট কেতা কাপড় পার মতো নেই, পালেই শুয়ে পড়বে। এ খোড়ার আর আইগিয়ে দাঁড়া। এই খোড়া, খোড়া,
এ কি হলো কিরা?
চোর চোর চোর, এই চোর, এই চোর, এই চোর, চোর চোর চোর,
শালার কোনো ধরা পড়েছে।
কানার গোষ্ঠী আছে পিন্ডি চটকাবো।
স স স স স স।
এই চোর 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 চোর।
ওই দেখ কোন একটা লাঠি রয়েছে, ওই লাঠিতে দে বাড়ি।
এই পেয়েছি আজকে, আজকে কি মার্ডার। ভাই গুতা দেবো না খুঁতা দেবো?
মার মার,
এই গুতা দেবো না খুঁতা দেবো?
মার মার। ও মা গো, কানা আমার গোষ্ঠী পাই দিয়ে তুই। দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আয়, দড়ি নিয়ে আয়।
এই রে দড়ি নে। এই খোড়া দড়ি।
সব সব সব।
এই মালিক অজ্ঞান হয়ে গেছে, যে যা পারিস লুটপাট করে দৌড়ো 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 দৌড়ো।
এ কোন শালা হেগে থুয়েছে? এদের বললাম আমি বারবার বললাম একটু বেলায় বেলায় চ, আমি গুতি পা দিলাম।
নাচ দে, এ নাচ দে।
এই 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 খোলা জট লোকালি কেন?
এই খোড়া জীবনে মানুষ হবে না। এই খোড়া, এই এই
আরে খোড়া এই যাই, এই খোড়া এই।
এই খোড়া, তুই জীবনে মানুষ হবে না? তুই জানিস না চুরি করা মহাপাপ? তোর একদিন বলেছে চুরি করবি না, তোর জীবনে বিয়ে হবে না। এবার বাপ কই?
আমরা
আর না মানবো না।
মানবো না আমরা।
কিরা রে আমার কাঁচা ঘুমটা ভাঙালে? তাহলে আমার একদিন তাহলে আমার মরার সার্থকটা পূরণ হলো। ও বেঁচে বহু টাকা হবে।